ভোট শেষ হতেই ফের অ্যাক্টিভ ইডি, সিবিআই, আয়কর দপ্তর এবং ইডি সিবিআইয়ের নিশানায় রেশন দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ ঋতুপর্ণা সেনগুপ্ত। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে আগেই তলব করেছিল ইডি। 5 তারিখে অর্থাৎ আজ ইডি দপ্তরে হাজিরা দেওয়ার কথা ছিল ঋতুপর্ণা সেনগুপ্তের, কিন্তু ইডির নির্দেশকে কার্যত বুড়ো আঙুল ঋতুপর্ণার। আর ইডির নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে জোর ফাঁসান ফাঁসলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার যা হতে চলেছে ঋতুপর্ণার বিরুদ্ধে যা পদক্ষেপ নিতে চলেছে ইডি, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রেশন দুর্নীতি মামলায় নাম জড়িয়েছে ঋতুপর্ণা সেনগুপ্তের। বুধবার সকাল 11টায় সিজিও কমপ্লেক্সে অভিনেত্রীকে তলব করেছিল ইডি, কিন্তু অভিনেত্রী এখন বিদেশে, তাই মেল পাঠিয়ে জানিয়ে দিয়েছেন তার পক্ষে এখন সিজিও কমপ্লেক্সে যাওয়া সম্ভব নয়। দেশে ফিরে এলে যোগাযোগ করার আশ্বাসও দিয়েছেন তিনি। প্রাথমিক খবর অনুযায়ী ব্যাংকের লেনদেনের তথ্যের উপর ভর করেই জিজ্ঞাসাবাদের জন্য অভিনেত্রীকে ইডি তলব করেছে। এ প্রসঙ্গে প্রতিক্রিয়া দিতে গিয়ে ঋতুপর্ণা বলেছেন, খুব অবাক হয়েছি শুনে, আমি এ ব্যাপারে সত্যিই কিছু জানি না। রেশন দুর্নীতিটা আবার কী জিনিস সে সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। এরপরই আবার ঋতুপর্ণা বলেন, সামনে আমার অনেকগুলো ছবির মুক্তি রয়েছে, তার মাঝে এমন একটা খবর মোটেই আমার জন্য ভালো নয়। আমার সম্মানহানি হলো, সারা জীবন পরিশ্রম করেছি, হঠাৎ করে আমার নামে এমন বলে দেওয়া খুবই অন্যায়। তাহলে কি ইডির ডাকে যাবেন এই প্রশ্ন করা হলে অভিনেত্রী জানিয়েছিলেন আইনজীবীর সঙ্গে পরামর্শ করেই সিদ্ধান্ত নেবেন। উল্লেখ্য, এর আগে 2019 সালের জুলাইয়ে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে রোজভ্যালি কাণ্ডে তদন্তকারী সংস্থা ইডি জিজ্ঞাসাবাদ করেছিল। একসময় রোজভ্যালি বেশ কিছু বাংলা ছবি প্রযোজনা করেছিল, যে ছবির কয়েকটি অভিনয়ও করেছিলেন ঋতুপর্ণা। সেই সূত্রেই ঋতুপর্ণার সঙ্গে সংস্থার কর্ণধার গৌতম কুণ্ডুর যোগাযোগ হয়েছিল বলে ইডির তরফে জানানো হয়েছিল। এদিকে আবার আগামী শুক্রবার সিনেমা হলে মুক্তি পাবে ঋতুপর্ণা প্রসেনজিৎ জুটির 50তম ছবি অযোগ্য। কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরিচালনায় নতুন এই ছবিতে অভিনয় করেছেন দুই তারকা। ঋতুপর্ণা প্রসেনজিৎ ছাড়াও ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন শিলাজিৎ মজুমদার। তার মধ্যেই কিন্তু জোর ফ্যাসাদে ঋতুপর্ণা সেনগুপ্ত, তিনি এই মুহূর্তে রয়েছেন আমেরিকায়, ছুটি কাটাচ্ছেন আমেরিকায়। তার মাঝেই কিন্তু বড় ধাক্কা, ঋতুপর্ণা সেনগুপ্তকে জোরদার তলব করেছে ইডি। রেশন দুর্নীতি নিয়ে নতুন করে ফের তলব শুরু করে দিল ইডি। কিছুদিন আগেই ঋতুপর্ণাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছিল, কিন্তু ইডির তলবে সাড়া দিলেন না ঋতুপর্ণা। রেশন দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য ঋতুপর্ণা সেনগুপ্তকে আজ ডেকে পাঠিয়েছিল ইডি।
সূত্রের খবর, এই মুহূর্তে ব্যক্তিগত কাজে মার্কিন মুলুকে রয়েছেন ঋতুপর্ণা। বিদেশে থাকার কারণে ইডির দপ্তরে যেতে পারেননি। ইতিমধ্যেই একথা ইডির আধিকারিকদের ইমেল মারফত জানিয়ে দিয়েছেন। পাশাপাশি অভিনেত্রী এও জানিয়েছিলেন, 6 জুনের পর তাকে ডাকা হলে তিনি হাজিরা দিতে পারবেন। ইডি সূত্রে খবর, ফের একবার তাকে তলব করা হতে চলেছে। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে, আইনি দিকও কিন্তু খতিয়ে দেখছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। প্রসঙ্গত, ভোটের মধ্যেই জাতীয় পুরস্কার প্রাপ্ত টলিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে রেশন দুর্নীতি মামলায় তলব করেছিল ইডি। এর আগে রোজভ্যালি কাণ্ডে উঠে এসেছিল ঋতুপর্ণার নাম। 2019 সালে অভিনেত্রীকে তলব করেছিল ইডি, কিন্তু সে সময় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছিলেন তিনি। আর এবার 5 বছর পর 2024 সালে একেবারে রেশন দুর্নীতিকাণ্ডে ইডি সূত্রে জানা গেছে, রেশন দুর্নীতিতে গ্রেপ্তার জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে টলিউড অভিনেত্রীর প্রায় 1 কোটি টাকা নগদে লেনদেনের হদিশ মিলেছে। বিপুল এই অর্থ সম্পর্কে জানতেই তাকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে ইডি। এর আগে রেশন দুর্নীতিতে নাম জড়িয়েছে রাজনৈতিক ব্যক্তি সহ একাধিক ব্যবসায়ীর। গত বছর অক্টোবর মাসে রেশন মামলায় গ্রেপ্তার হন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। গ্রেপ্তার হয়েছেন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য সহ শেখ শাহজাহান সহ আরও অনেকে। এবং ঋতুপর্ণা সেনগুপ্তের প্রতিক্রিয়া, আমি রেশন দুর্নীতির ব্যাপারে কিছুই জানি না, রেশন দুর্নীতিটা আবার কি জিনিস, এরকম তো আমি কোনোদিন শুনিনি, এমনই কিন্তু দাবি করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। কিন্তু ইডির হাতে যে তথ্য, যে নথি, যে প্রমাণ উঠে এসেছে, সেখানে 1 কোটি টাকার মতো নগদে লেনদেন হয়েছিল জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে। রাজ্যের মন্ত্রী ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিক এই মুহূর্তে রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। এবং ঋতুপর্ণা সেনগুপ্ত স্পষ্ট জানিয়েছেন, জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে তার সেভাবে যোগাযোগ নেই, দু একটি অনুষ্ঠানে তার সাথে দেখা হয়েছিল, এতটুকুই, তার বেশি জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে তার কোনো যোগাযোগ নেই, কোনো লেনদেন নেই। কিন্তু ইডি দাবি করছে ঋতুপর্ণা সেনগুপ্তের সাথে 1 কোটি টাকার লেনদেন হয়েছিল জ্যোতিপ্রিয় মল্লিকের। মূলত এটি ছবি তৈরির জন্যই এই লেনদেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। ব্যাংকের তথ্য নথি ঘেঁটে কিন্তু এই সমস্ত তথ্য উঠে এসেছে এবং ব্যাংকের তথ্য নথি সহ সমস্ত নথিপত্র যাচাই করতে চাইছে ইডি আধিকারিকরা। তাই 6 জুনের পরবর্তী সময়ে ঋতুপর্ণা সেনগুপ্ত স্পষ্ট জানিয়েছেন, আগামীকাল থেকে যেদিনই ডাকবে সেদিনই তিনি হাজিরা দেবেন। এরপর ইডি কি পদক্ষেপ নেয়, এরপর ইডি ফের তাকে নোটিশ পাঠায় কিনা, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে রেশন দুর্নীতিকাণ্ডে, কারণ কেন্দ্রে সরকারকে গঠন করবে তার এখনও পর্যন্ত কোনো কিন্তু ঠিক নেই। তবে যতদূর সম্ভব এনডিএ জোটই কিন্তু সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। তবে ঘোড়া কেনাবেচার রাজনীতিতে ভারতবর্ষে কি হবে শেষ পর্যন্ত, সেই নিয়ে কিন্তু শোরগোল চলছে গোটা রাজ্য তথা গোটা দেশে। প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী শপথ নিতে চলেছেন এবং দিনও কিন্তু ঘোষণা করে দিয়েছেন তিনি এবং স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছিলেন ভোটের আগে, যদি তিনি প্রধানমন্ত্রী হন দুর্নীতিবাজদের রেহাই নেই। আগামী 6 মাস গোটা দেশকে কাঁপাবেন হুঁশিয়ারি দিয়ে রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই কি হতে চলেছে বিভিন্ন দুর্নীতি কাণ্ডে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।